বন্ধুরা, উনিশশো সাতচল্লিশ সালের আগে আমাদের দেশ কারা স্বাধীন করেছিল জানো? এই জনগণরাই। এই জনগণরাই সমবেত হয়ে বিরুদ্ধ শক্তির সঙ্গে যুদ্ধ করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে আমাদের দেশটাকে স্বাধীন করেছিল। শুধু তাই নয়, এক একটা নতুন নতুন খুব ভালো দেশভক্ত নেতার সৃষ্টি করেছিল, যারা দেশকে ভালোবাসত নিজের জীবন দিয়ে। দেশের কোনো ক্ষতি ওরা জীবনে চায়নি, চাইবেও না। তাদের এই কৃতকর্মের কথা আমরা সবাই ভুলতে বসেছি, কারণ আমরা নিজেরাই হচ্ছি সবচেয়ে বড় অকৃতজ্ঞ। তাদের প্রতি সম্মান জানাতে আমরা ভুলে যাই, তাদের মতো কর্মকাণ্ড করতে আমরা ভুলে যাই, তাদের মতাদর্শকে আমরা নিজেদের পাথেয় করতে ভুলে যাই। তাই তো আজকে আমরা জনগণ হয়েও এত অধম। বর্তমান যুগে যারা দেশের নেতা সৃষ্টি করছে, তারাও তো এই দেশের জনগণ, তারাও তো এই দেশের বিভিন্ন নেতা সৃষ্টি করছে। সেই নেতাগুলো কি করছে? দেশের খাচ্ছে, দেশের পড়ছে, দেশের ঝাড়ছে, তারপর দেশ ছেড়েই চলে যাচ্ছে। আহা, কি দেশভক্তি! এই জন্যই বলছি, হে জনগণ, তোমরা একটু সজাগ হও, এমন নেতা সৃষ্টি করো যে সত্যিকারের দেশপ্রেমী, দেশভক্ত এবং তোমাদের সবাইকে যারা নিজের আপনজন ভেবে প্রতিপালিত করবে, রক্ষা করবে, ভালোবাসবে, সেই রকম নেতারই সৃষ্টি করো। আজে বাজে নেতা সৃষ্টি করে কী লাভ বলো তো? ওরা তো তোমাদেরই ক্ষতি করে, তোমাদের ঝেড়ে, দেশের ঝেড়ে, তোমাদের উপর ঋণের বোঝা চাপিয়ে দিয়ে দেশ ছেড়ে চলে যাবে, নিজেদের আখের গুছিয়ে নেবে। তোমাদের কি হবে? সেই বুড়ো আঙুল চুষবে আর বাড়িতে গার্জেনের কাছে বেকার বলে লাথি খাবে। কি সম্মান তোমাদের জুটবে এসব নেতাদের সৃষ্টি করে? সত্যি তোমরা ধন্য, তোমরাই ধন্য, কারণ তোমাদের দ্বারা এই সমস্ত কিছু বড় বড় নেতা সৃষ্টি হচ্ছে, যারা যারা দেশপ্রেমী। বুঝলে? একটু চিন্তা করো কি কথা বলতে চাইলাম আর কি কথা বোঝাতে চাইলাম। সাবধান হও জনগণ, সাবধান হও।